এখানে পদকর্তা বলেছেন, আজি আরে মোরা, আরে মোরা, ওগো আরে মোরা, আরে মোরা, প্রভু আমার ভক্তগণ কুমার
গণে
গোরা রামা।
ও গো আরে মোরা, আরে মোরা, ও গো আরে মোরা, আরে মোরা, ও গো আমার শচীর কুমার গোরায় আমার।
আজি আরে মোরা, আরে মোরা, আজি আরে মোরা, আরে মোরা, ওগো আমার শচীর কুমার গোরা রামা।
ও গো আরে মোরা, আরে মোরা, ও গো আরে মোরা, আরে মোরা, আমার শচীর কুমার গোরায় আমার।
এই কলির জীবে তরাইতে,
এই না কলির জীবে তরাইতে,
এই না কলির জীবে তরাইতে গোরা রামা, গোরাই আমার নদিয়াই অবতার গোরা রামা।
কলির জীবে তরাইতে, এই না কলির জীবে তরাইতে গোরায় আমার, গোরায় আমার নদিয়ায় অবতার গোরায় আমার।
অবতার হয়েছে, অবতার অবতার হয়েছে,
অবতার হয়েছে, আজ অবতার হয়েছে,
কলির জীবে তরাইতে অবতার হয়েছে।
এই কলির জীবে তরাইতে অবতার হয়েছে।
ভাবনিধি গোরা রামা, অবতার হয়েছে।
ওগো ভাবিনিধি গোড়ায় আমার অবতার হয়েছে।
এই কলির জীবে তরাইতে অবতার হয়েছে।
এই কলির জীবে তরাইতে অবতার হয়েছে।
আজ ভাবনিধি গোরার আমার অবতার হয়েছে। আজ
অবতার হয়েছে।
প্রেমের ঠাকুর শ্রী গৌর হরি আমার হরি নামের ডালি মাথায় নিয়ে পাপাহত কলির জীবকে উদ্ধারের জন্য রাধা এবং কৃষ্ণের মিলিত তনু গৌর হয়ে এই নদিয়ার মাটিতে অবতীর্ণ হলেন। ভাবনিধি গৌরব, যার অন্তরে কৃষ্ণ আর বাহিরে গোরা। ভাবরসে গোরায় আমার গৌরাঙ্গ, যার বাহিরে গোরা আর ভেতরে কানু। দ্বাপর যুগের সেই প্রেমময় আমার একদিন রাধারানীকে কেঁদে কেঁদে বলছেন, রাধে গো, এ জন্মে আমি তোমার প্রেমঋণ পরিশোধ করতে পারলাম না। আগত কলিকালে আমার নামের আদ্যাক্ষর গো আর তোমার নামের আদ্যাক্ষরা, এই দুই আদ্যাক্ষর নিয়ে গোরা হয়ে নবদ্বীপে যাব সেই ঋণ পরিশোধ করতে। তাই চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী বলেছেন, রাধা কৃষ্ণ একই আত্মা, দুহুরূপ ধরি, অনন্যে বিলাসয়ে রস আস্বাদন করি। সেই তো এবে আমার চৈতন্য গোসাই ভাব রস আস্বাদিতে দোহে হইলা এক। বৃন্দাবনে সেই কৃষ্ণচন্দ্র এসেছেন সোনার বরণ গৌর হয়ে। দুটি কারণের তরে, একটি হলো অন্তরঙ্গ কারণ আর একটি বহিরাঙ্গ কারণ। তাই পদকর্তা বলেছেন, অন্তরঙ্গ কারণে করেন প্রভু রসয়া সাধন,
প্রভু আমার রসয়া সাধন।
বহিরঙ্গ কারণে করেন প্রভু হরিনাম সংকীর্তন।
হরে নাম সংকীর্তন।
তা বহিরাঙ্গ কারণটি কি? না রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরি অসুরের করেছি সংহার। এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারণা মারিব, হরি নামে চিত্ত শুদ্ধি করাব সবাকার।
এই অন্তরঙ্গ কারণের মধ্যে আবার তিনটি বাঞ্ছা লুকিয়ে আছে। কইছন রাধা প্রেমা, কইছন মাধুরীমা, কইছন সুখে তুহু ভোর। এ তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, ভাবিয়া না পাইল। হরিনামকে আশ্রয় করে ঠাকুর আমার জগৎকে প্রেমের বন্যায় ভাসিয়ে দিলেন। নবদ্বীপে অগণিত বৈষ্ণব মণ্ডলীকে সঙ্গে নিয়ে কলির জীবের দ্বারে দ্বারে হরিনাম বিতরণ করছে। তাই মহাপ্রভুর আগমনে নদিয়াবাসী আনন্দে উল্লসিত হয়ে আজ আকাশ বাতাস উলুধ্বনি শঙ্খধ্বনিতে মুখরিত করেছে। আর তারা কি বলছে জানো? বলছে, আমাদের গৌরে লোরে এই সোনার নদিয়া, উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি, হরিধ্বনি, নিতাই
হরি বল, হরি বল।
শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে। সবাই মিলে
আমাদের গৌরে লোরে সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে, গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে, ওই গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে, ওগো গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে, গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
হরি নামে কৃষ্ণ নামে জগত মাতা,
হরি নামে কৃষ্ণ নামে জগত মাতায়,
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়,
ওরে কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়।
ওই নিতাই গৌর নাম এনেছে সোনার নদিয়া,
ওই না নিতাই গৌর নাম আনিল সোনার নদিয়া।
গৌরে লোরে
সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌরে লরে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় গৌরে লরে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে।
আচ্ছা মায়েরা, আপনারা জানেন এই নামের মধ্যে কত সুধা আছে? না বললে তো বোঝা যায় না মা। তা আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে একবার সকলে মিলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইভাবে নাম গাইতে গাইতে এক বৈষ্ণবী মায়ের বাড়ির পাশ দিকে যাচ্ছে। আর সেই বৈষ্ণবী মা তখন তার কোলের সন্তানকে কোলে নিয়ে দুগ্ধ পান করাচ্ছে, আর একটি ধারালো বটি দিয়ে সবজি কাটছেন রান্না করবেন বলে। বৈষ্ণবী ভাষায় যাকে বলে আমান্য করা। ঠিক সেই সময় প্রভুর ওই সুধাকণ্ঠের নামের ধ্বনি যেই না বৈষ্ণবী মায়ের কর্ণে প্রবেশ করেছে, অমনি বৈষ্ণবী মাও গাইতে শুরু করেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নানা রকমের তরি তরকারি নামা রয়েছে, উচ্ছে, বেগুন, পটল, মূলো, লাউ, কুমড়ো। মা আমার সেগুলো কাটছে আর আপন মনে গেয়ে যাচ্ছে। এমন সময় কখন যে বৈষ্ণবী মা আমার হরিনামামৃত সাগরে ডুব দিয়ে তার কোলের সন্তানটিকে লাউ মনে করে ওই ধারালো বটিতে কাটছে আর আপন মনে গাইছে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বৈষ্ণবী মা আমার তার ছেলের মাথাটা দ্বিখণ্ডিত করেছে।
চারিদিকে রুধির ধার, রক্তের প্লাবন বইছে, রক্তে লাল হয়ে গেল উঠোনটা। বৈষ্ণব তখন মাধুকরী করে ফিরছে, দেখছে বৈষ্ণবী রক্তের ওপরে দাঁড়িয়ে দুবাহু তুলে গাইছে, আর কাটা ছেলের মুন্ডটা এক পাশে পড়ে রয়েছে। বৈষ্ণবী, বৈষ্ণবী,
ও গো বৈষ্ণবী, বৈষ্ণবী,
বৈষ্ণবী,
তুমি কি করলে বৈষ্ণবী? আমাদের নয়নের মণি, আমার একমাত্র কোলের ধন মানিক রতন, তাকে তুমি এভাবে হত্যা করলে।
বৈষ্ণবী, এ তুমি কি করেছো বৈষ্ণবী? আমাদের একমাত্র নয়নের মণি, আদরের ধন, আমাদের বংশের প্রদীপ, তাকে তুমি হত্যা করেছো বৈষ্ণবী। এ তুমি কি করেছো? বৈষ্ণবীর ডাক তখনও বাবা বৈষ্ণবীর কানে পৌঁছায়নি, শুধু দুহাত তুলে নাম করেই যাচ্ছে। এমন সময় বৈষ্ণব যখন বৈষ্ণবীকে স্পর্শ করেছে, অমনি বৈষ্ণবী চেতনা ফিরে পেয়ে বলছে, কি এ আমি কি করে ফেলেছি প্রভু? তোমার নাম গাইতে গাইতে এ আমি কি করে ফেললাম? আজ আমি মা হয়ে যা করলাম, আর জগতের কোন সন্তান তার মাকে আর মা বলে ডাকবে না। জগতে কুসন্তান যদি হয়, কুমাতা কখনো নয়। জননী জন্মভূমিশ্চ সর্বাদপি গরীয়সী। এই সুন্দর বাণীটির উপর আমি কলঙ্কের কালি ছিটিয়ে দিলাম। এ আমি কি করে ফেললাম দয়াময় প্রভু? এই কি তোমার নামের গুণ? এই কি তোমার নামের মাহাত্ম্য? সব মিথ্যা, সব মিথ্যা, তুমি মিথ্যা, তোমার নাম মিথ্যা, হরিনাম মিথ্যা, বৈষ্ণব মিথ্যা। এই বলে বৈষ্ণবী মা আমার রেগে গিয়ে তার শাড়ির আঁচলে ওই কাটা ছেলের মুন্ডটা আর দেহটাকে বেঁধে প্রভু যেদিকে সম্প্রদায় নিয়ে গেছে, প্রভুকে ডেকেই চলেছে, প্রভু
প্রভু প্রভু
প্রভু যেই না এইভাবে ডাকতে ডাকতে প্রভুর সন্নিকটে পৌঁছেছে, অমনি বৈষ্ণবী মা আমার তার শাড়ির আঁচল থেকে ওই কাটা ছেলের মুন্ডটা বার করে আর প্রভু চরণে ছুড়ে দিয়ে বলছে, এই নাও, এই নাও তোমার হরি নামের পুরস্কার। এই জন্য আমি বুঝি হরিনাম করি, আর কখনো করব না। তোমার ওই সুধা মাখা হরিনাম আমি আর কখনো করব না। কিন্তু প্রভু আমার বৈষ্ণবীকে মুখে কিছু না বলে মুচকি হেসে ওই কাটা ছেলের মুন্ডটা দেহটার সাথে জোড়া লাগিয়ে দিল, আর তার হরিনামের সম্প্রদায় নিয়ে দেহটাকে বেষ্টন করতে লাগলো। কেমন ভাবে? হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হঠাৎ কি হলো জানেন মা? প্রভু শ্রীহস্তের পরশে ওই মুন্ডটা দেহটার সাথে জোড়া লেগে গেল। আর যেই না জোড়া লেগে গেল, অমনি প্রভু আমার দ্বিতীয়বার শ্রীহস্ত বুলিয়ে দিলেন। দ্বিতীয়বার শ্রীহস্তের পরশে ওই দেহটাই প্রাণ ফিরে এলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর যেই না প্রাণ ফিরে এসেছে মা, অমনি ভগবান বৈষ্ণবী মায়ের সন্তানকে বৈষ্ণবী মায়ের কোলে তুলে দিয়ে বললেন, এই নাও বৈষ্ণবী, এই নাও তোমার সন্তানকে তুমি নাও। এইভাবে ঠিক তোমার সন্তানকে কোলে নিয়ে তুমি আমার হরিনাম গাইবে। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভগবানের এই সুধাকণ্ঠ নবদ্বীপের আবাল বৃদ্ধা বনিতা যেই শুনেছে সেই বুঝেছে। তাই এখানে পদকর্তা বলেছেন, যে শুনিল শ্রী গৌরাঙ্গে সুধা কণ্ঠ ধ্বনি,
যে শুনিল শ্রী সুধা কণ্ঠ ধ্বনি,
যে শুনিল শ্রী গৌরাঙ্গে সুধা কণ্ঠ ধ্বনি,
যে শুনিল
সুধা কণ্ঠ ধ্বনি,
সেই তো কীর্তন রসে মজিলা আপনি।
ওগো সেই তো কীর্তন রসে মজিলায় আপনি।
ওগো সেই তো কীর্তন রসে মজিলা আপনি।
ওগো সেই তো কীর্তন রসে মজিলায় আপনি।
যে শুনেছে সেই বুঝেছে,
ওগো যে শুনেছে সেই বুঝেছে,
যে শুনেছে সেই বুঝেছে,
ওগো যে শুনেছে সেই বুঝেছে।
শ্রী গৌরাঙ্গের সুধা কণ্ঠ যে শুনেছে সেই বুঝেছে,
ওগো শ্রী গৌরাঙ্গের সুধা কণ্ঠ যে শুনেছে সেই বুঝেছে।
ওই শ্রী গৌরাঙ্গের সুধা কণ্ঠ যে শুনেছে সেই বুঝেছে,
ওগো শ্রী গৌরাঙ্গের সুধা কণ্ঠ যে শুনেছে সেই বুঝেছে।
তাই প্রভু আমার নবদ্বীপ লীলা শেষ করে চলে গেলেন শ্রীক্ষেত্র ধামে। শ্রীক্ষেত্র ধামের গম্ভীরায় বসে অকৈতব কৃষ্ণ নাম শ্রবণ করেন। আর অকৈতব কৃষ্ণ প্রেম যেন জম্ভু নদেহে, এ প্রেম ইলোকে না হয়, যদি হয় যোগ না হয় বিয়োগ, বিয়োগ হইলে কভু না যেও। তাই প্রভু আমার রায় রামানন্দকে ডেকে বললেন, শোনো শোনো রায় রামানন্দ, তুমি শোনাও আমায় অকৈতব কৃষ্ণ নাম। তাই শ্রী চৈতন্য কহেন শোনো, রায় রামানন্দ আপনি কহত শুনি গীত গোবিন্দ।
শ্রী চৈতন্য কহিন শোন, ওগো রাই রামানন্দ, আপনি কহত শুনে গীত গোবিন্দ।
শ্রী চৈতন্য কহেন শোনো, রায় রামানন্দ আপনি কহত শুনি রায় গোবিন্দ।
ওগো শ্রী চৈতন্য কহেন শোন, রাই রামানন্দ, আপনি কহত শুনে গীত গোবিন্দ।
বলি শোনাও তোমার সে গীত গোবিন্দ,
বলি শোনাও তোমার সেই গীতি গোবিন্দ।
বলি শোনাও তোমার সে গীত গোবিন্দ।
শোনাও তোমার সেই গীতি গোবিন্দ।
যার গীতে গীতে আছে গোবিন্দ, শোনাও তোমার সে গীত গোবিন্দ।
যার গীতে গীতে আছে গোবিন্দ, শোনাও তোমার সেই গীতি গোবিন্দ।
যার গীতে গীতে আছে গোবিন্দ, শোনাও তোমার সে গীত গোবিন্দ।
যার গীতে গীতে আছে গোবিন্দ, শোনাও তোমার সেই গীতি গোবিন্দ।
বাসুদেব ঘোষ কহে মনের হরিষে,
মনের হরিষে
গীত গোবিন্দ কথা অমিয় বরিশে।
অমিয় বরিশে।
হে ভক্তমণ্ডলী এবং আমার কৃষ্ণ ভক্তিমতী মায়েরা।